ভাবতে পারেন একটি বিমান হাইজ্যাক হয়ে গিয়েছে, যেখানে হাইজ্যাকারদের চোখে দেখা যাচ্ছিল না। প্রতি 20 মিনিটে সেই বিমানের একজনের জীবন চলে যাবে, আর সেই বিমানের এয়ার মার্শাল যাত্রীদের এবং বিমানকে বাঁচানোর চেষ্টা করে যাচ্ছিল। কিন্তু হাইজ্যাকাররা সেই এয়ার মার্শালকেই পুরো পৃথিবীর কাছে হাইজ্যাকার বানিয়ে দেয়। আজকের এই পুরো ভিডিও না দেখলে আশা করি অনেক কিছু মিস করে যাবেন। মুভির শুরুতে আমরা নিউ ইয়র্ক শহরের একটি এয়ারপোর্টের দৃশ্য দেখতে পাই, যেখানে একজনকে দেখানো হচ্ছে যার নাম মার্কস। মুভিতে যে বিমানের ঘটনাটা দেখানো হবে সে বিমানের এয়ার মার্শাল তিনি। তিনি যখন এয়ারপোর্টে ঢুকে তখন ওনাকে অনেক চিন্তিত দেখাচ্ছিল। ওনার সাথে কেউ কথা বলতে চাইলেও তিনি কারোর সাথে কথা বলছিল না। সমস্ত কাগজপত্র চেক করে তিনি বিমানে উঠে পড়ে। তখন একটা মহিলা এসে মার্কসের পাশের সিটে বসে থাকা লোকটিকে তাদের সিট পরিবর্তন করার জন্য অনুরোধ করে। লোকটি রাজি হয়ে যাওয়ার পরে মহিলাটি মার্কসের পাশের সিটে বসে পড়ে। কিছু সময়ের মধ্যে তাদের বিমানটি মাঝ আকাশে উড়াল দেয়। সবকিছু একদম ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করে তার ফোনে একটি মেসেজ চলে আসে। মেসেজের মধ্যে বলা হয়, মার্কস যদি তাকে 150 মিলিয়ন ডলার না দেয় তাহলে সে প্রতি 20 মিনিটে একজন করে প্যাসেঞ্জারকে মেরে ফেলবে। এরপর সে চলে যায় তার সাথে থাকা আরও একজন এয়ার মার্শালের কাছে। মার্কস তখন তাকে সবকিছু খুলে বলে। মার্কস পাইলটের সাথে এ বিষয়ে কথা বলতে চাচ্ছিল, কিন্তু তার পার্টনার তাকে কথা বলতে নিষেধ করে দেয়। তখন মার্কস তার পার্টনারের কথা না শুনে পাইলটের কাছে গিয়ে সবকিছু বলে দেয়। পাইলট তখন মার্কসের কাছ থেকে সন্ত্রাসীর অ্যাকাউন্ট নাম্বার নিয়ে নেয় আর বিমানের কোথায় কি হচ্ছে সবকিছু লাইভ সিসিটিভি ফুটেজ দেখতে চায়। মার্কস কিন্তু সে একা সবকিছু খেয়াল রাখতে পারবে না, সেজন্য তার পাশের সিটে বসে থাকা সেই মহিলাকে নিয়ে আসে। তখন সে মহিলা এবং একজন এয়ার হোস্টেসকে বলে যে তারা সিসিটিভি ক্যামেরার দিকে খেয়াল রাখতে। তখন সেই সন্ত্রাসীকে মেসেজ করে আর অন্য দুজন ক্যামেরাতে দেখছে কে কে মোবাইল ব্যবহার করছে। সেই সময় যারা ফোন ইউজ করছিল তাদের একটা লিস্ট তৈরি করে। তারা এমন সময় হেড অফিস থেকে ফোন আসে। কল দিয়ে মার্কসের কাছ থেকে সবকিছু জানতে চায়, কিন্তু তখনই সন্ত্রাসী মার্কসকে বলে তার মেয়ে আলিভিয়া কেমন আছে, যেটা শুনে মার্কস পুরোপুরি ভয় পেয়ে যায়। সন্ত্রাসীর দেওয়া 20 মিনিটে শেষ হয়ে যাচ্ছিল। এমন সময় মার্কস দেখতে পায় তার পার্টনার সিট থেকে উঠে যাচ্ছিল। তখন মার্কস তার পিছু পিছু চলে যায় এবং তাদের দুজনের মধ্যে হাতাহাতি হয়। এক পর্যায়ে মার্কসের পার্টনার বলে এই টাকা তার ভীষণ প্রয়োজন এবং সে মার্কসকে এখান থেকে অর্ধেক টাকা দিবে, কিন্তু মার্কস এই অফারে রাজি হচ্ছিল না। সেজন্য তার পার্টনার তাকে গুলি করতে যাচ্ছিল। তখন মার্কস তাকে সেখানে মেরে ফেলে। তখন আবারও তার ফোনে মেসেজ আসে, প্রতি 20 মিনিটে সে একজন করে মারা যাবে। আর এমনটাই হচ্ছে। আসলে এটা ছিল সেই সন্ত্রাসীদের প্ল্যান করা, যেখানে প্রথম শিকারটা মার্কসকেই দিয়ে করালো।
এরপর মার্কস চলে যায় পাইলটের কাছে, আর পাইলট বলে, তুমি যে অ্যাকাউন্ট নাম্বার দিয়েছো সেটা তোমারই নামে। সেজন্য পাইলট মার্কসের কাছ থেকে তার ব্যাচ এবং গান নিয়ে নেয়। কিন্তু মার্কস তারপরেও তার দায়িত্ব পালন করে যাচ্ছিল। সে বিমানে ঘোষণা করে দেয় যাত্রীদের মধ্যে একজনের কাছে অবৈধ মালামাল আছে, সেজন্য সবাইকে চেক করা হবে। সবাইকে যখন চেক করছিল তখন হেড অফিস থেকে কল দিয়ে বলে এসব কিছু বন্ধ করতে, কারণ প্লেনের সব যাত্রীদের এই হিস্টোরি একদম ক্লিন, শুধুমাত্র তারা অপরাধী হিসাবে এখন মার্কসকেই দোষী করছে। কিছুক্ষণ পরে সন্ত্রাসী তাকে মেসেজ দিয়ে বলে, তুমি এসব বন্ধ করো, তোমাকে কে বলেছে আমি যে শুধু প্যাসেঞ্জারকে মারবো? তখন মার্কস বুঝতে পারে তার টার্গেট হয়তো বা এখন পাইলটের উপর, সেজন্য মার্কস পাইলটের কাছে যাচ্ছিল, কিন্তু তখনই বিমানে ঝাঁকি শুরু হয়। এরপর সে ককপিটে গিয়ে দেখতে পায় একজন পাইলট অজ্ঞান হয়ে পড়ে আছে। বিমানের প্যাসেঞ্জারদের মধ্যে একজন ডাক্তার ছিল, তখন তাকে ককপিটে নিয়ে যায় আর পাইলটকে দেখার জন্য ডাক্তার তখন বলে পাইলট আসলে মারা গিয়েছে। মার্কস তখন ভয় পেতে শুরু করে, যদি দ্বিতীয় পাইলটটিকেও মেরে ফেলা হয় তাহলে কে বিমান চালাবে? সেজন্য দ্বিতীয় পাইলটটাকে বলে বিমান ল্যান্ড হওয়া আগ পর্যন্ত সে যেন ককপিটের দরজা লক করে রাখে। অন্যদিকে তাদের সাথে পরিচিত হয় মোবাইল সম্পর্কে ভালো বুঝে এমন একজনের সাথে। মার্কস তখন সেই লোকটির কাছে সবকিছু খুলে বলে এবং তার কাছ থেকে সাহায্য চায়। লোকটি তখন একটি ভাইরাস বানাতে শুরু করে, যে ভাইরাসটি সন্ত্রাসীর ফোনে পাঠালে ফোনে রিং বেজে উঠবে। লোকটি তখন ভাইরাসটি বানিয়ে সন্ত্রাসীর ফোনে পাঠিয়ে দেয় এবং মার্কস সবাইকে বলে তাদের হাত দুটি উঁচু করে রাখতে। এক পর্যায়ে একজনের ফোনে রিংটোন বেজে ওঠে। মার্কস তখন সেই লোকের কাছে গিয়ে ফোনের কথা জিজ্ঞেস করলে সে বলে, এই ফোন আমার নয়, আর এটা আমার কাছে কিভাবে আসলো সেটা আমি জানি না। কিন্তু মার্কস এটা বিশ্বাস না করে তাকে নিয়ে যায় একটা রুমের মধ্যে এবং তাকে জিজ্ঞাসাবাদ করতে থাকে। ঠিক তখনই তার মুখ থেকে ফেনা বের হয় এবং সে সেখানেই মারা যায়। কিছুক্ষণ পর সন্ত্রাসীদের ফোনের মধ্যে একটি মেসেজ আসে আর সাথে সাথে 30 মিনিটের একটি টাইমার চালু হয়ে যায়। অর্থাৎ আমরা বুঝতে পারি 30 মিনিট পরে হয়তোবা একটি বোম ব্লাস্ট হবে। সেই জন্য তারা সবাই মিলে যাত্রীদের সবার ব্যাগ চেক করতে থাকে। শুরু থেকে এক পর্যায়ে মার্কস তার পার্টনার অর্থাৎ দ্বিতীয় এয়ার মার্শালের ব্যাগের মধ্যে বোম দেখতে পায়। অন্যদিকে বিমানের সবাই টিভিতে খবর দেখতে শুরু করে আর খবরের মধ্যে দেখানো হচ্ছিল মার্কস সেই বিমানকে হাইজ্যাক করে নিয়েছে। সেজন্য প্যাসেঞ্জাররা সবাই মার্কসের উপর রেগে যায়। মার্কস যখন প্যাসেঞ্জারদের কাছে আসে তখনই কিছু প্যাসেঞ্জার মার্কসের উপর আক্রমণ শুরু করে দেয়। এক পর্যায়ে মার্কসকে সবাই মেরে ফেলবে বলে ঠিক করে। এমন সময় সে বলে ওই বিমানের মধ্যে একটি বোম রয়েছে। সবাই তাকে তখন ছেড়ে দিলে সে তার জীবনের সব কষ্টের কথা খুলে বলে এবং এটাও বলে সে বিমানটিকে হাইজ্যাক করেনি, বরঞ্চ সে বিমানটিকে বাঁচানোর জন্য এত চেষ্টা করে যাচ্ছে। এসব কথা শোনার পরে প্যাসেঞ্জাররা সবাই তাকে বিশ্বাস করতে শুরু করে।
অন্যদিকে দেখা যায় বিমানের দুপাশে দুইটি ফাইটার জেট পাঠানো হয়েছে তাদের সিকিউরিটি দেওয়ার জন্য। আর হেড অফিস থেকে মার্কসকে কল করে বলা হয় তার অ্যাকাউন্টে 150 মিলিয়ন ডলার পাঠিয়ে দেওয়া হয়েছে এবং মার্কস যেন আর কোনো প্যাসেঞ্জারদের ক্ষতি না করে। এমন সময় টম নামে একজন প্যাসেঞ্জার আরেকজন প্যাসেঞ্জারের মাথায় গুলি ঠেকিয়ে গুলি করতে যায়, কিন্তু তখনই সে বুঝতে পারে তার পিস্তলের মধ্যে কোনো গুলি নেই। তখন সে এক সিটের পিছনে লুকিয়ে পড়ে আর মার্কস তাকে খুঁজতে শুরু করে। অন্যদিকে হোয়াইট নামের একজন অ্যাস্ট্রিনকে জিম্মি করে বসে। আসলে টম এবং হোয়াইট হচ্ছে এই হাইজ্যাকিং এর মাস্টার মাইন্ড। তখন তাদের মধ্যে কথা কাটাকাটি হয়, যার কারণে টম হোয়াইটের উপর গুলি চালিয়ে দেয়। এমন সময় বিমানটি নিচে নামানোর জন্য বিমানের ভিতরে সবকিছু এদিক ওদিক হতে থাকে। তখন মার্কস টমের উপর গুলি চালায়, তাকে মেরে ফেলে। আর সেই সময় বিমানে থাকা বোমটি পিছনে থাকার কারণে সেটি ফেটে যায় এবং বিমানের পিছনের অংশ ড্যামেজ হয়ে যায়। আসলে মার্কসের দক্ষতার কারণে বিমানের সব প্যাসেঞ্জাররা বেঁচে গিয়েছিল। বিমানের পিছনের অংশ ভাঙা নিয়ে বিমানটি কোনো মতে ল্যান্ডিং করার চেষ্টা করে, কিন্তু বিমানটি যেহেতু ড্যামেজ হয়ে গেছে সেই জন্য বিমানটি রানওয়েতে আছড়ে পড়ে এবং অবশেষে বিমানটি সফলভাবে মাটিতে ল্যান্ড করে। এরপর ইমার্জেন্সি দরজাগুলো খুলে দেওয়া হয় আর সেই দরজা দিয়ে সব প্যাসেঞ্জাররা বের হতে শুরু করে। আকাশে থাকা অবস্থায় যে মার্কসকে প্রশাসনরা বানিয়েছিল সন্ত্রাসী, মাটিতে আসার পর সেই মার্কস হয়ে গেল সবার হিরো। আর এভাবেই এই মুভির গল্পটি শেষ হয়ে যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে পারেন, আর পরবর্তীতে এমন আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।